প্রশ্ন তুলুন শান্তনু ঠাকুরকে, প্রশ্ন তুলুন শুভেন্দু অধিকারীকে, প্রশ্ন তুলুন বিজেপিকে।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন, যা বলেছেন বেশ করেছেন। বাংলার মানুষকে নিয়ে ছেলে খেলা হবে, চিরকাল বাংলার মানুষকে নিয়ে ছেলে খেলা হবে। আপনারা রাজনৈতিকভাবে লড়াই করতে পারবেন, আপনারা ভোটে জিততে পারবেন না, আপনারা বাংলার মানুষকে ভয় দেখাবেন, আপনার বাংলার মানুষকে মেরে ফেলবেন, আপনাদের ভয়ের জন্য বাংলার মানুষের মৃত্যু ঘটবে আর আমরা সহ্য করব। রাজনীতি কি জন্য করতে এসেছি যদি মানুষের পাশেই না থাকতে পারি? ঠিক বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রোহিঙ্গা ফোহিঙ্গা বলছেন, রোহিঙ্গা আছেই উনিশ লক্ষ ইউএনের কথা অনুযায়ী, তারা বাংলা ভাষায় কথা বলেন না। আমি বার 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 একই কথা বলছি। এরকম গোয়েবলীয় কায়দায়, হিটলারি কায়দায় মানুষকে ভুল বোঝাবেন না। করবো মতুয়া মানুষ, যে মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা প্রত্যেকটা মানুষ ভয়ে আছে। ভারতবর্ষের একজন নাগরিক সোনালী বিবি খাতুন, বীরভূমের মুরারইয়ের বাসিন্দা, কত বছর ধরে তারা ভারতবর্ষে আছেন। বাংলাদেশের সঙ্গে তার দূর দূর কোনো সম্পর্ক নেই, বোধহয় দুশো তিনশো চারশো বছর ধরে হয়তো ভারতবর্ষে আছেন। তিনি অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট, এইরকম একটা মহিলাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। গরিব প্রান্তিক মানুষ, সে বাংলাদেশ ভারত শুধু ঘোরাফেরা ঘোরাফেরা করছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরার জন্য SIR এটা কে বলেছে? তো শুভেন্দু অধিকারী বলেছেন, বিজেপি বলেছেন। নির্বাচন কমিশনের এটা কাজ নাকি? নির্বাচন কমিশনের কাজ যে কোনো অবৈধ ভোটার যদি থাকে, অর্থাৎ প্রথম কথা যদি কোনো মৃত ভোটার থাকে, একই লোকের নাম দু জায়গায় থাকে, এরকম যদি কোথাও থাকে তাহলে তাদের নাম বাদ দেওয়া, বা অনুপ্রবেশকারী হিসাবে এখানে বসবাস করছেন অবৈধভাবে তাহলে তাদের নাম বাদ যাবে, সেটা স্বাভাবিক। কিন্তু তার আগে তো বিজেপি নেতৃত্ব ঠিক করে দিচ্ছেন এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে। এই যে টার্গেট বেঁধে দেওয়া এবং তার উপর দাঁড়িয়ে নির্বাচন কমিশনের SIR করা এবং SIR এর সঙ্গে নাগরিকত্বকে জুড়ে দেওয়া, ভয়ঙ্কর খেলা চলছে। সাধারণ মানুষ আজকে যে পরিমাণ ভীত সন্ত্রস্ত, তোমরা নিশ্চয়ই গ্রামে গঞ্জে ঘুরে বেড়াও, গ্রামের মানুষদেরকে জিজ্ঞেস করো, তারা এই জটিলতা বোঝেন না। প্রত্যেকটা মানুষ ভয় পাচ্ছেন, ভয়ে অলরেডি আত্মহত্যা করছেন। এর সম্পূর্ণ দায় বিজেপিকে নিতে হবে। এক একটা মানুষের মৃত্যুর দায় বাংলার মানুষ কড়াই গন্ডায় বুঝে নেবে। এক একটা মানুষের মৃত্যুর দায় বাংলার মানুষ কড়াই গন্ডায় বুঝে নেবে।
না, কিন্তু তৃণমূল যে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে ভোট ব্যাংক তৈরি করেছে, বিজেপি এই অভিযোগেই তারা বলছে এক কোটির উপরে নাম বাদ যাবে।
গুনে দেখেছে নির্বাচনের এই যে প্রক্রিয়া, নির্বাচনী প্রক্রিয়া, অর্থাৎ নাম বাদ যাবে নাম ঢুকবে আমরা জানি না। প্রথম কথা হচ্ছে SIR একটা সেন্সাস হওয়ার পরে কথা হওয়া উচিত, আদারওয়াইজ নাম ঢোকানো নাম বাদ যাওয়া এ তো রেগুলার প্রসেস, এ তো প্রত্যেক মাসে হয়, এতে নতুনত্বের কিছু নেই। তারা নতুন কথা কি বলছেন? তাহলে এতদিন এই নামগুলো বাদ যায়নি কেন? অনুপ্রবেশকারী যারা ছিল তাদের নামগুলো বাদ যায়নি কেন? কি করছিল নির্বাচন কমিশন? এখন SIR এর নাম করে ভয়টাকে দেখাচ্ছে কেন ওনারা বলছেন? আমি তো বললাম যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন,
না না, ভয় যারা পাবে, যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসছে তারা ভয় পাবে, সাধারণ মানুষ কেন ভয় পাবে?
তো রোহিঙ্গারা যদি, সাধারণ মানুষ কেন ভয় পাচ্ছে? আমি তো ওপেন এখানে চ্যালেঞ্জ করছি তোমাদের পক্ষ থেকে, অর্থাৎ সংবাদ মাধ্যমের একটা টিম যাক, আমি ঠিক করব না, যে কোনো একটা গ্রাম সংবাদ মাধ্যমের টিম ঠিক করুক। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি দায়িত্ব নিচ্ছি, আমি যাব। আর বিজেপির কেন্দ্র সেন্ট্রাল নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব সুকান্তবাবু, শুভেন্দুবাবু বা শমীকবাবু, তিনজনের মধ্যে কেউ একজন আমার সঙ্গে থাকুন। আমরা একসঙ্গে গ্রামে যাই, গ্রামের মানুষকে জিজ্ঞাসা করি তাদের কি মতামত SIR নিয়ে, তারা কেন ভয় পাচ্ছে, তাদেরকে ওনারা বোঝাতে পারবেন তো? তারই তো ফলশ্রুতি হচ্ছে মৃত্যু হচ্ছে। কেন ওনারা বলতে পারেননি যে এই প্রক্রিয়া স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও ঘটেছে, দু হাজার দুই সালে SIR হয়েছে, কই তখন মানুষকে আত্মহত্যা করতে হয়নি তো? তার কারণটা বুঝতে হবে। তার কারণটা হচ্ছে এনআরসির সঙ্গে এরা কানেক্ট করার চেষ্টা করছে। ভালো করে বোঝার চেষ্টা করো, দু হাজার দুই সালের আগে নাগরিকত্ব আইন যে ছিল সেটা পরিবর্তন হয়ে গেছে। দু হাজার কুড়িতে যেটা সিএ হয়ে গেল, অর্থাৎ দু হাজার উনিশ সালে যেটা বিল পাস পেশ হয়েছিল, পরে আইন হয়েছে সিএ, সেটার সঙ্গে এরা লিঙ্ক করে দেওয়ার চেষ্টা করছে। এই যে মানুষের ভয়, তার মানে কি আমার কাছে কাগজ নেই, তাহলে কি আমি বিদেশি হয়ে গেলাম? আরে ভোটার লিস্টে তুমি যদি বৈধ ভোটার হও, এখানে যদি বসবাস করো, তোমার কাগজপত্র দেখবে, তুমি ভোটার লিস্টে তোমার নাম উঠবে, এটা নর্মাল ব্যাপার। তার সঙ্গে মুখ্য নির্বাচন কমিশনার, ভারতের জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার কি বললেন? যাদের নাম থাকবে না তাদেরকে নাগরিকত্ব প্রমাণ দিতে হবে। নাগরিকত্বটা এর সঙ্গে কোনখানে জুড়ে দিচ্ছেন? এটা তো ওনার কাজ নয়, এটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। আবার স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, তার মানে দুটোকে মিলিয়ে দিচ্ছেন। জাতীয় নির্বাচন কমিশন তো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে নয়। ভারতের সংবিধান বলছে জাতীয় নির্বাচন কমিশন নিরপেক্ষ একটা সংস্থা। সেই নিরপেক্ষ সংস্থা কিভাবে কিভাবে মাননীয় অমিত শাহ আগে বলে দিচ্ছেন? তার মানে কি মাননীয় অমিত শাহ ঠিক করে দিচ্ছেন যে এই পদ্ধতিতে হবে? কেন শুভেন্দু অধিকারী এক কোটি কুড়ি লক্ষ লোকের নাম বলছেন? কেন শান্তনু ঠাকুর এক কোটি লোকের নাম বলছেন? আজকে শান্তনু ঠাকুর কি বলছেন সেটা জিজ্ঞেস করব। মতুয়া মানুষ, যে মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা প্রত্যেকটা মানুষ ভয়ে আছে। আমি মতুয়াদের নিয়ে পাঁচটা র্যালি করেছি SIR নিয়ে।
না, তারা যেমন ভয়ে আছে, অসীম সরকার, শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদাররা বারবার বলছেন যে তাদের ভয়ের কারণেই নাম কাটা গেলেই SIR এ আবেদন, এই সিএ তে আবেদন করলেই নাগরিকত্ব, মানে সোনায় সোহাগা।
না না, সোনাই সোহাগা না, পুরো বাঁশ দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। এই নেতৃত্বদের বয়কট করা উচিত মতুয়াদের সামনে। আমার সঙ্গে ওনারা সরাসরি আলোচনায় বসুন, আমি আবার চ্যালেঞ্জ করছি। প্রথম কথা হচ্ছে, আমরা বলেছি যারা এতদিন ধরে ভারতবর্ষে বসবাস করছে তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। তার কারণ হচ্ছে ভারতবর্ষের বাকি রাজ্যের থেকে পশ্চিমবাংলার ঐতিহাসিক প্রেক্ষিত আলাদা। পশ্চিমবাংলাকে ভাগ করা হয়েছিল, আমাদের রক্ত দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, বুঝতে হবে এটা গুজরাট নয়, এটা উত্তরপ্রদেশ নয়, তাদেরকে এই ভাগ করা হয়নি। ভারতবর্ষকে যে দুটো রাজ্যকে, পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গকে ভাগ করা হয়েছে, আমাদের দুটো রাজ্যের বুকের উপর পা দিয়ে এই স্বাধীনতা এসছে, সেখানে মাথায় রাখতে হবে সেখান থেকে প্রচুর মানুষ এখানে চলে এসছেন, সেই ঐতিহাসিক প্রেক্ষিত তো ছিল। তারা ইতিহাস জানেন না, তারা ভূগোল জানেন না, যা ইচ্ছে তাই বলে চলেছেন। আমার বক্তব্য হচ্ছে সেই মানুষগুলো এখানে কেউ কুড়ি বছর আছে, তিরিশ বছর আছে, চল্লিশ বছর আছে। তাহলে চল্লিশ বছর ধরে থাকা একটা মানুষ হঠাৎ করে এতদিন ধরে সে ভারতের নাগরিক ছিল, তার ভোটে প্রধানমন্ত্রী হলেন, তাদের ভোটে সাংসদ হয়েছেন শান্তনু ঠাকুর, তাদের ভোটে উনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, তাদের ভোটে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আজকে তারা আর নাগরিক নন। এইবার প্রশ্ন হচ্ছে সিএ তে যখনই নাম তোলার জন্য আবেদন করবে তখন কি হবে? তখন তাদেরকে ডিক্লারেশন দিতে হবে, তার মানে আমি ভারতীয় নয়, আমি অনুপ্রবেশকারী, আমি এখানে এসেছি, আমি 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 ব্যাখ্যা করছি, আমি বলছি তাদেরকে প্রথমে তো এই ডিক্লারেশনটা দিতে হবে যে আমি অনুপ্রবেশকারী, আমি এখানে শরণার্থী।
হিন্দু হলে ভয় নেই, কেন বিভ্রান্ত করছে?
আচ্ছা চলো অনুপ্রবেশকারী না, তারা তো আবার হিন্দু মুসলিম ভাগ করে, মানুষ মানুষকে ভাগ করে ধর্মের ভিত্তিতে, তারা তো মানুষকে মানুষ হিসাবে দেখে না। আমি ধরে নিলাম, তাহলে প্রথমে তো বলতে হবে যে আমি শরণার্থী, সেই শরণার্থী হওয়ার পরে সিএ তে আবেদন করতে হবে, তার আগে তো সিএ তে আবেদন করতে হবে না। তো যে মানুষরা অলরেডি ভারতের নাগরিক, চল্লিশ বছর ধরে আছেন, পঞ্চাশ বছর ধরে আছেন, ধরো উনিশশো একাত্তর সালে এসছেন, উনিশশো একাত্তর সাল থেকে আজকে কত বছর হয়, তো এদিকে ধরো উনত্রিশ বছর আর পঁচিশ বছর, আমি রাফলি ধরলাম তিরিশ আর পঁচিশ মানে পঞ্চান্ন, প্রায় চুয়ান্ন বছর ধরে আছেন। চুয়ান্ন বছর ধরে আছেন মানে সেই লোকটা তার মানে ছেলে মেয়েরা বড় হয়ে দুবার তিনবার হয়তো ভোট দিয়ে ফেলেছেন অবভিয়াসলি, তারা আজকের দিনে দাঁড়িয়ে বলছেন তারা নাগরিক নন। তাহলে মতুয়াদের ভাই, মতুয়া ভাই বোনদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা সবাই রাজি তো? এই যে এত মতুয়া সম্প্রদায়ের মানুষ আছেন, নমশূদ্র সম্প্রদায়ের মানুষ আছেন, আপনারা রাজি তো যে কাল থেকে বলতে আমরা ভারতের নাগরিকত্ব নন? প্রশ্ন তুলুন কার সামনে? প্রশ্ন তুলুন শান্তনু ঠাকুরকে, প্রশ্ন তুলুন শুভেন্দু অধিকারীকে, প্রশ্ন তুলুন বিজেপিকে। অসীম সরকার ওই কথায় কথায় যে অসভ্য কথাবার্তা বলেন, মানে অশালীন কথাবার্তা বলেন, ওই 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 লোকটা তো, ওকে ভদ্রলোক বলতে অসুবিধা হচ্ছে আমার। প্রশ্ন তুলুন তো তাদেরকে, তারা যদি এই প্রশ্নগুলো জবাব দিতে পারেন তাহলে আমি তাদের সঙ্গে আলোচনায় বসবো। এক। দ্বিতীয় কথা, আচ্ছা বলো তো, এই যে জটিলতা, তোমরা তো গ্রাম বাংলায় যাচ্ছ, সাধারণ মানুষ যে চিন্তায় কোন কাগজ, এই যে কাগজ দেখাতে হবে,
কাজ বাজ বন্ধ করে কাগজ খুঁজছে।
এটাই চিন্তার কারণ। আমরা ঠিক এই কথাটাই বলছি, এই ভয়ের বাতাবরণ কেন তৈরি করছেন আপনারা? এর আগেও তো বহুবার SIR হয়েছে, কোনোবার তো এই ভয়ের বাতাবরণ হয়নি, কারণ কোনোবার এরকম সরকার ছিল না কেন্দ্রে। এই যে বিজেপি শাসিত সরকার, এরা মানুষ বিরোধী সরকার, এরা মানুষকে মানুষ বলে মনে করেন।
কিন্তু বিজেপি
তুমি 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 তোমাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, তুমি যদি ইতিহাস পড়ো, ইহুদিদের নিয়ে জার্মানিতে হিটলার কি আচরণ করত, কি চিন্তা ভাবনা করত, কোথাও কি মিল পাওয়া যাচ্ছে? একটু ভেবে দেখো তো।
না, বিজেপি তো বলছে মুসলিম অনুপ্রবেশকারীদেরকে তারা তাড়াবে, SIR থেকে নাম বাদ দেবে। আপনাদের আপত্তির জায়গা কোথায়?
আরে ভাই, হিন্দু মুসলিমের এর মধ্যে কি আছে? যারা যেখান থেকেই, ভারতবর্ষ তো ধর্মশালা নয়, আমরা আগেও বলেছি, ভারতবর্ষে যদি অনুপ্রবেশ ঘটে থাকে তাহলে তার দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, কারণ বিএসএফ তাদের আন্ডারে। অনুপ্রবেশটা ঘটেছে কেন? আর যদি অনুপ্রবেশ ঘটেছে তাহলে ডিপোর্টেশন হয়নি কেন? তথ্য দেখো তো, মনমোহন সিং এর জমানায় কতগুলো ডিপোর্টেশন হয়েছে আর নরেন্দ্র মোদীর জমানায় কতগুলো ডিপোর্টেশন হয়েছে, প্রমাণ হয়ে যাবে তো। তাহলে ডিপোর্টেশন হয়নি কেন? তার মানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ব্যর্থ, এক। দ্বিতীয় কথা, এই যে বারবার রোহিঙ্গা রোহিঙ্গা করছো, মানুষকে ভুল বোঝানোর একটা সীমা থাকা উচিত। আগের দিন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রেস কনফারেন্স, সেখানে উনি বলেছেন, আমিও তোমার তোমাকেই বিভিন্ন সাক্ষাৎকারে এই একই জিনিস বলেছিলাম যে ভাই, রোহিঙ্গারা মায়ানমারের বাসিন্দা, মায়ানমারের সঙ্গে পশ্চিমবাংলার কোনো বর্ডার নেই। যে রাজ্যগুলোর বর্ডার আছে মায়ানমারে সেগুলোতে হলো না, সেখানে হচ্ছে SIR করা হলো না, সেখানে রোহিঙ্গা থাকবে না। রোহিঙ্গাগুলো টপকে টপকে একটা রাজ্য থেকে উড়ে এসে ওই গুপি গায়েন বাঘা বায়েনের মতো দুটো রোহিঙ্গা মিলে হাততালি দেবে, তাদের কাছে ভূতের রাজার বর আছে, সেই বরটা বোধহয় বিজেপিরা দিয়েছে, তারা সোজা মায়ানমার থেকে এসে পশ্চিমবাংলায় ল্যান্ড করবে, মাঝের রাজ্যগুলো আর দরকার নেই, এইভাবে চলে আসবেন তারা।
না না, শুধু তো পশ্চিমবাংলায় SIR হচ্ছে না, বিজেপি শাসিত গুজরাট, বিজেপি শাসিত উত্তরপ্রদেশেও তো আপনার SIR হচ্ছে।
আমি তো ওটাই বললাম যে ডবল ইঞ্জিন আপত্তি করার প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে গুজরাট এবং উত্তরপ্রদেশের সঙ্গে পশ্চিমবাংলার যে পার্থক্য, উত্তরপ্রদেশ ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করে করে না।
ডবল ইঞ্জিন তো আপত্তি করেনি।
গুজরাট গুজরাট থেকে যখন আমরা SIR হওয়ার জন্য দেখছি, গুজরাটে এই প্রেক্ষিত কি আছে, দেশভাগের ইতিহাসের প্রেক্ষিত আছে, যার ফলে এখানে তো ওই যে মতুয়া বা নমশূদ্র সম্প্রদায়ের বিরাট অংশের মানুষ এখানে হাজির হয়েছেন। আপনারা ভয় দেখাচ্ছেন কেন? আমার বক্তব্য হচ্ছে সাধারণ মানুষ কাজকর্ম ছেড়ে,
ভারতীয় নাগরিক হয়ে থাকলে ভয় পাবে কেন?
বা এটাই তো ভয়টা ঢুকিয়ে দিয়েছে বিজেপি এবং নির্বাচন কমিশন। আমরা তো সেই বিষয়টা নিয়েই প্রশ্ন তুলছি। আমার তো আপত্তি নেই, কেউ যদি বাংলাদেশ থেকে এসে অনুপ্রবেশকারী হিসাবে থাকে তাকে কি করবে তার একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তাকে ডিপোর্ট করা হবে, ডিপোর্ট করা হবে। কিন্তু একটা উদাহরণ দিই, ভারতবর্ষের একজন নাগরিক সোনালী বিবি খাতুন, বীরভূমের মুরারইয়ের বাসিন্দা, কত বছর ধরে তারা ভারতবর্ষে আছেন, বাংলাদেশের সঙ্গে তার দূর দূর কোনো সম্পর্ক নেই, বোধহয় দুশো তিনশো চারশো বছর ধরে হয়তো ভারতবর্ষে আছেন। তিনি অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট, এই রকম একটা মহিলাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, গরিব প্রান্তিক মানুষ, সে বাংলাদেশ ভারত শুধু ঘোরাফেরা ঘোরাফেরা করছে। আজকে এই আদালত বলছে, ইভেন কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, বাংলাদেশ হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ভারতেরই নাগরিক ফিরিয়ে আনা হোক। এত বড় নির্লজ্জ অমানবিক বিজেপির সরকার যে তারা সুপ্রিম কোর্টে গেছে। যারা এই দেশের নাগরিক, বৈধ নাগরিকদের সঙ্গে এই রকম কাজ করতে পারে, তাহলে তারা বাকিদের সঙ্গে কি করতে পারে ভাবতে পেরেছো? আমার লাস্ট প্রশ্ন, ধরো অনুপ্রবেশকারী কেউ এসছে কুড়ি বছর আগে, দু হাজার দুই ধরছে তো, দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ, আজকে তেইশ বছর, তেইশ বছর ধরে ঘাস কাটছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, তেইশ বছর ধরে একটা অনুপ্রবেশ আমাদের দেশে দাপিয়ে বেড়ালো, কত কিছু ক্ষতি এর মধ্যে করে ফেলেছে। আমি ধরে নিলাম তারা একেবারে জঙ্গি, তেইশ বছর ধরে জঙ্গি কার্যকলাপ করে আমাদের দেশের বারোটা বাজিয়ে দিচ্ছিল। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক, কেন্দ্রের যে সংস্থাগুলো আছে, আইবি আছে, বিএসএফ আছে, বিভিন্ন সংস্থা আছে যারা এইগুলো নজর রাখার জন্য, কেউ নজর রাখে, কেউ হচ্ছে বর্ডার পাহারাতে, কি ঘাসটা কাটছিল কেন তেইশ বছর ধরে? একটা ধরে নিলাম, আমি আমি একজনের উদাহরণ ধরলাম, ধরো একজন অবৈধ অনুপ্রবেশকারী তেইশ বছর ধরে সে আমাদের দেশে ক্ষতি করেছে, তার দায় কেন্দ্র সরকারকে নিতে হবে না? কি করছিল? এইসব উল্টোপাল্টা না বলে এই রোহিঙ্গা ফোহিঙ্গা বলছেন, রোহিঙ্গা আছেই উনিশ লক্ষ ইউএন এর কথা অনুযায়ী, তারা বাংলা ভাষায় কথা বলেন না। আমি বার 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 একই কথা বলছি, এরকম গোয়েবলীয় কায়দায়, হিটলারি কায়দায় মানুষকে ভুল বোঝাবেন না, তাহলে মানুষ ভয় পাবে। আমি বারবার বলছি, রোহিঙ্গারা রোহিঙ্গা ভাষায় কথা বলে, তার সঙ্গে বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান চ্যালেঞ্জ করুন, আমি ক্যামেরার সামনে বলছি। তাহলে সেই রোহিঙ্গাদের নাম করে এক কোটি কুড়ি লক্ষ সংখ্যাটা কোত্থেকে এলো? বিজেপি নেতৃত্বের কাছে আমার প্রশ্ন, ভয় আমরা দেখাচ্ছি, ভয় দেখাচ্ছেন আপনারা, আপনারা এই ভয়ের পরিবেশ তৈরি করেছেন এবং প্রত্যেকটা মানুষ ভয় পাচ্ছে। একটা গরিব মানুষ, একটা প্রান্তিক মানুষ, শ্রমিক মানুষ, কৃষক মানুষ, খেটে খাওয়া মানুষদের উপর যে জুলুম আপনারা নামিয়ে আনছেন, তার জবাব বাংলা নেবে। বাংলার মাটি স্বাধীনতা সংগ্রামের মাটি, আপনারা বাংলাকে ভুল বুঝবেন না এইভাবে। বাংলা ক্ষুদিরাম বোসের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, রোকেয়ার মাটি, অরবিন্দ ঘোষের মাটি, নেতাজি সুভাষ বোসের মাটি। বাংলাকে এত দুর্বল ভাবার কোনো কারণ হয়নি। কোনো অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু একটা বৈধ লোকের যদি কিছু হয়, যেমন একজন মারা গেছেন, আমরা তাদের পাশে আছি। লড়াই কিন্তু চোখে চোখ রেখে হবে
আপনারা এখন বলুন যে আপনারা যেহেতু রাজ্যের ক্ষমতায় রয়েছেন, রাজ্যের মানুষের পাশে এই বিপদের দিনে কিভাবে পাশে দাঁড়াবেন?
না। সরকার সাংবিধানিক যে পরিকাঠামো, নিয়ম মেনে সরকার প্রশাসনিক কাজ করবে, সেখানে আমাদের কিছু বলার নেই। যা সংবিধান বলেছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে সরকারের যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে করবে। এখানে তো আমার কিছু বলার নেই। সরকার প্রশাসনিকভাবে কি বলবেন সে মুখ্য সচিব ঠিক করবেন, তারা সেই মতো করবেন। সেখানে আমাদের সাংবিধানিক পরিকাঠামোর বাইরে তৃণমূল কংগ্রেস কাজ করে না, সেটাতে আমরা কিছু বলছি না। দলীয় স্তরে নিশ্চিতভাবে আমাদের শীর্ষ নেতৃত্ব মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তা করছেন মানুষের পাশে থাকা। আমি এটুকুই বলতে পারি, খুব শীঘ্রই আমাদের দলীয় স্তরে ঘোষণা করা হবে কিভাবে একদম প্রত্যেকটা গ্রামে গ্রামে মানুষের পাশে দল থাকবে, দলীয় স্তরের আমাদের যারা নেতা কর্মী আছেন তারা কিভাবে থাকবেন সেটা খুব শীঘ্রই ঘোষণা করা হবে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব তাড়াতাড়ি মানুষের সামনে নিয়ে আসবেন।
এবং একটা শেষ বিষয় যে অনেকেই অনেক মহিলারা নাকি বিহারে বেশি বিপদে পড়েছিল SIR এর ক্ষেত্রে, নামের ভুল, স্পেলিং এর ভুল, বাবার নাম আছে তো মায়ের নাম নেই ইত্যাদি, এই সমস্যার কি কোনো সমাধান আছে?
দেখো, আমি এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে ভারতবর্ষকে তো চিনতে হবে। যারা এইগুলো করছেন তারা ভারতবর্ষের মাটি চেনেন না, এসি ঘরে বসে ঘরে বসে রাজনীতি করছেন, এইটা ঠিক হচ্ছে না। একটা ভারতবর্ষের সমাজটা কীরকম, একটা মানুষ মানে একটা মহিলা বিয়ে হয়ে চলে যাচ্ছেন অন্য জায়গায় শ্বশুর বাড়িতে, তার টাইটেল চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ পদবি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি হিন্দুদের কথাই বলছি, মুসলিমরা তো ওদের কাছে ব্রাত্য, আমি মুসলিমে ঢুকছি না, আমি হিন্দুদের কথাই বলছি। কেউ মুখার্জি ছিল হয়তো দাস হয়ে যাচ্ছে, দাস ছিল বিশ্বাস হয়ে যাচ্ছে, আমি কথার কথা বলছি। তো এই সমস্যা তো হবে, তাকে তো সেইটা প্রমাণ করার জন্যে যদি এইভাবে গলা চিপে ধরা হয় তাহলে তো হবে না। তার সহজ করতে হবে, সরলীকরণ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, অ্যাটিচিউডটা চেঞ্জ করতে হবে। এদের অ্যাটিচিউড কি বলতো? এই পদ্ধতি সবসময়, তোমাকে আর একটা সহজ উদাহরণ দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে ভারতের সংবিধান বলছে যে পাঁচজন দোষীও যদি ছাড়া পেয়ে যায় বিচার ব্যবস্থায়, একজন নির্দোষ মানুষও যেন সাজা না পায়। এক্ষেত্রেও একই কথা বলছি, কে থাকবে তার থেকেও কথা হচ্ছে কোনো বৈধ ভোটার, একটা বৈধ ভোটারও যেন বাদ না যায়, এইটুকু ভরসা তো দিতেই পারে।